আমি প্রমিস করছিলাম লাস্ট টাইম নতুন ভিডিও লইয়া আইমু 2-3 দিনর ভিতরে, life in the UK লইয়া। So here I am. Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. যারা আমার লাস্ট ভিডিও দেখছিলায়, তারা অবশ্যই জানবায় আজকের ভিডিওটা কিতা লইয়া। আর যারা দেখছো না, আজকে নতুন আমার চ্যানেলো, তারারে কইরাম ধৈর্য ধইরা শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখিলিবায়। আর যদি টাইম থাকে আগের ভিডিও গুছিনও দেখিয়া আইবায়। লাস্ট ভিডিওত আমি কইছিলাম লাইফ ইন the ইউকের কোয়েশ্চনগুলা কোন জাগা থাকি পড়তায়, কিলান পড়তায়, কতদিন পড়তায়, প্র্যাকটিস কিলা করতায়। আর মানুষর রিভিউ দেখাইমু, যে জাগা থাকি আমি কোয়েশ্চনগুলা আপনারারে শেয়ার করছি, অউ জাগা থাকি মানুষে দিয়া পাস করছইন। মানুষর রিভিউ দেখাইবার আগে পয়লা আমি আমার রিভিউ কইলাই আপনারারে। আমি নিজেও একজন পরীক্ষার্থী আছলাম, নিজেও life in the UK দিছি আপনারার লাখান। সো আমিও নার্ভাস আছলাম। যে কোনো এক্সামর সময় নার্ভাস থাকাটা এটা একটা বালা জিনিস। নার্ভাস না থাকলে, বেশি কনফিডেন্ট থাকলে মানুষ ই জাগাত আগুয়াইতে পারে না। যত নার্ভাস থাকবায়, যত বেশি ডর থাকবো ভিতরে, অত মানুষ সাকসেস অইতে পারে। অহংকার হারাইলেও লাইফো সাকসেস করা যায় না, আর অহংকারীরে আল্লায়ও বালা পাইন না। আমি যে কোয়েশ্চনগুলা আপনারারে শেয়ার করছি বাংলাতে বুঝাইয়া, অত হার্ড কোয়েশ্চন, ওগুলা আমি নিজে নিজে একলা একলা প্র্যাকটিস করছি মাত্র এক সপ্তাহ। নিজে এক্সাম বুক করছি, কেউ আমারে দেখাইয়া দেওয়া লাগছে না। এক্সাম সেন্টারো গিয়া একটু নার্ভাস ফিল করছি যে পাস করমু কি করতাম নায়, বাট আমার কনফিডেন্স আছিল ইনশাল্লাহ পাস করমু। তো যখন হামাইছি, কোয়েশ্চনগুলা দেখছি, কিছু কিছু কোয়েশ্চন মানে হুবহু একেবারে ওখান থাকি কমন পড়ছে যেখান থাকি আমি পড়িয়া গেছি। এরপরে যত কোয়েশ্চন আছে সবগুলা দেখা যায় ঘুরাইল ফেসাইল, উল্টাইল, মানে যে কোয়েশ্চনগুলা আমি পড়ছিলাম অখসিন্তর ভিতর থাকি আইছে, কিন্তু ঘুরাইয়া ফেসাইয়া আইছে। আমার কিন্তু মনো আছে যে কোয়েশ্চনগুলা কিতা আছিল, আনসারটাও কিতা আছিল। তো দেখা গেছে যে আনসারটা দিলাইছে কোয়েশ্চনর মাঝে হারাইয়া, আর কোয়েশ্চন গেছে গিয়া আনসারর মাঝে। আপনার বুদ্ধিটা যাচাই করবার লাগি তারা একটু কোয়েশ্চনটা লাড়াচাড়া করে। আর আমার লগে যারা এক্সাম দিছইন, তারাও সমান কথা কইছইন। আর আরও এখনো যারা এক্সাম দিরা, তারাও সবে সমান কথা কর। এমনকি রিভিউর মাঝে অন্য দেশর যারা মানুষ অকল এক্সাম দিছইন, তারাও এক কথা কর। যারা পাস করতা পাররায় না, টেনশনো আছো, তারারে আমি কইমু, don't be over stress. It's not a rocket science, it's a easy peasy exam and ইনশাআল্লাহ you will make it. এখন আমি রিভিউগুলা শেয়ার করমু, আর এই রিভিউগুলা অউ লিঙ্ক থাকি লওয়া, যারা যারা এক্সাম দিছইন রিসেন্টলি, জানুয়ারি মাসো যারা রিভিউ করছইন, তারার কমেন্টগুলা আমি আপনারার সাথে শেয়ার করলাম। পয়লা রিভিউয়ার দেখো, নাম অইলো পেল। সো দেখউক্কা উপরে Life in the UK test web, ওটার লিঙ্ক দেওয়া আছে। আমি ও জাগা থামাইছি। কত তারিখ কোন সময় রিভিউ জানানি অইছে সব কিছু ওখানো লেখা আছে, আপনারা দেখতা পাররায়। তো পেলে লেখছইন, আমি thank you জানাইরাম ই ওয়েবসাইটরে, আমি এক্সাম পাস করছি, সকলরে আমি ই ওয়েবসাইট রিকমেন্ড কররাম, thank you.
যারা ওইখানো রিভিউ লেখছইন, তারা সকলও অন্য দেশ থাকি আইছইন, কেউ নেটিভ স্পিকার নায়। তারার লেখার মাঝে কিছু মিস্টেক আছে, ওগুলা আপনারা বুঝিয়া নিতে গিয়ে। সেকেন্ড রিভিউয়ারের নাম জাসমিন। আমি আজকে এক্সাম পাস করছি 24/1/2024, 2025 লেখতো আছিল, ভুলে লেখি দিছে 24, বার্মিংহাম সেন্টারও। এক্সাম খুব বেশি ইজি আছিল, একবারেও কঠিন আছিল না। খালি বেশি করি প্র্যাকটিস করো 1 to 17 and you will be fine to go. Best of luck. নিনায় লেখছইন, অনেক বেশি ধন্যবাদ ই ওয়েবসাইটর লাগি। সকল কোয়েশ্চন আইছে 1 থাকি 17-র ভিতর থাকি, অনলি তিনটা কোয়েশ্চন বাদে। আমি পয়লাবার আজকে এক্সাম পাস করছি। খুব ভালা ওয়েবসাইট, আর যে ক্রিয়েট করছইন ই ওয়েবসাইট, তাইনরে ধন্যবাদ আর রিকমেন্ড করলাম সকলরে। নরভেটে লেখছইন, আমি আজকে Life in the UK pass করছি, সকল কোয়েশ্চন আইছে 1 টু 17 থাকি। সামটাইম তারা চেঞ্জ করিলায় কোয়েশ্চনরে, বাট যদি তুমি জানো তে তুমি পাস করবায়।
Like I said before,
যে কোয়েশ্চনগুলা আপনারা পড়বায়, ওগুলা যদি বালা টিকে মাইন্ডো হারাইলাও, আনসার গুছিনও বালা টিকে জানা থাকি যায়, যত ঘুরে ফেঁচে করুক না কেন, এক্সাম পাস করবায়। কয়েকটা রিভিউ আমি পড়িয়া হুনাইলাম, ট্রান্সলেট করলাম, বাকিগুছিন আপনারা নিজে নিজে পড়ি লাইবায়। আর যারা রিসেন্টলি কমেন্ট করছইন যে পাস করছইন, তারারে অনো রিপ্লাই বাটন লেখা আছে, রিপ্লাইর মাঝে টিপা দিয়া তারারে কোয়েশ্চন জিকাইতা পারবা যে কিলা পাস করছইন, কিতা কিতা কোয়েশ্চন আছিল, কিলান আছিল, আমি নতুন এক্সাম দিতাম, আমারে একটু হেল্প করবানি, তো তারা হেল্প করবো আপনারে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা একটু স্ট্রেস ফ্রি অইছইন। আজকের ভিডিওটা যদি ভালা লাগিয়া থাকে, অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করিয়া যাইবায়। আর আগের যত ভিডিও আছে ওগুলোও দেখবায়, ফ্রেন্ড বন্ধুর লগে শেয়ার করবায়। ভালা থাকো, আমার লাগি দোয়া করবায়। ইনশাআল্লাহ নেক্সট টাইম আইমু নতুন ভিডিও লইয়া। বেল বাটনটা অন করিয়া রাখবায়, যাতে নতুন নতুন যত ভিডিও দেই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।